হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আপনাদের তামান্না তৃপ্তি বলছি লালগোলা থেকে। এই যে আমরা সব কিছু রেডি হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি মালদা কুমকুমের বাসায়। এখন আমরা যাওয়ার জন্য সবাই রেডি হয়ে গিয়েছি। এই যে বাচ্চারা সবাই উঠে পড়েছে আর সবার কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। আজকে আমরা লালগোলা থেকে মালদার উদ্দেশ্যে চলে যাচ্ছি। আমরা সবাই রোজা ছিলাম, বড়রা, আর ছোটরা রোজা ছিল না, তাই বাসা থেকে ভাবি মাংস এবং কিছু সবজি রান্না করে দিয়েছিল, যাতে যে কুমকুমের খুব একটা কষ্ট না হয়। আর কুমকুমের এমনি জার্নি করলে অনেক বেশি শরীর খারাপ করে নাকি, আর বেশ 3.5 ঘন্টার একটা জার্নি ছিল। আর রোজা থেকে কাজ করা আসলে খুবই কষ্টের, তাতে আবার আমাদের নিয়ে যাচ্ছে।
পুলপাড়া
তো এই যে দেখেন হাইওয়েতে উঠে গেছে গাড়ি, চারিদিকটা অনেকটাই দেখে দেখে বারবারই মনে হচ্ছিল যে একদম বাংলাদেশের মতো, গাছপালা, ঘর বাড়ি, রাস্তাঘাট সবই বাংলাদেশের মতো।
মালদা।
মানে এটা যে আরেকটা দেশ এটা মনে হচ্ছিল না কখনোই। জার্নিতে মোটামুটি সময় কুমকুম, কুমকুমের মেয়ে, আমার জারিন, জায়ান সবাই ঘুমিয়েছিল, শুধুমাত্র মনে হয় আমি আর ড্রাইভারই শুধুমাত্র জেগেছিলাম। আমি ভিউ দেখছিলাম, বাহিরের ভিউ। এই যে দেখেন সবাই ঘুমিয়ে গেছে, শুধু আমার কখনোই ঘুম হয় না। আর জার্নি পথে কখনোই আমি ঘুমাতে পারি না, সেটা রাতেই হোক কিংবা দিনে হোক। আর বাচ্চাদের সবাইকেই বমির ট্যাবলেট খাইয়ে নেওয়া হয়েছিল, এজন্য তারা আসলে ঘুমিয়ে গিয়েছে।
আর আমরা এই যে কিছুক্ষণ হলো ফারাক্কা বাঁধের ওপর দিয়ে আমাদের গাড়িটা যাচ্ছে। আর ওই যে দেখেন ড্যামগুলো একটু কিছু দূর থেকে, ওই যে বাঁধের সব সরঞ্জাম। এটা অনেক আগের ফারাক্কা বাঁধ, তবে হুট করে কেউ দেখলে বুঝবে না। আর এখানে ভিডিও বা ছবি তোলা নিষেধ, আমরা চুপ করে করেছি একরকম। আর এই যে আমরা চলে আসলাম কুমকুমের বাসায়। কুমকুম সরকারি কোয়ার্টারে থাকে, ওর বর সরকারি ইঞ্জিনিয়ার। আর এই যে এই বাসাটা অফিস থেকে ওদেরকে প্রোভাইড করেছে। এই যে সামনে সুন্দর ফুলের গাছ, জবা, শিউলি, এরকম অনেকগুলো ফুলের গাছ। আশেপাশের জায়গা থেকে আসে পূজার ফুল নিতে, যেহেতু হিন্দু অধ্যুষিত এলাকা, শুধু এরাই মুসলিম, এই জন্য আশেপাশে সবাই হিন্দু, এই জন্য ওই সব বাড়ি থেকে ফুল নিয়ে যায়। বাড়িটা অনেক আগের, অনেক আগের বলতে অনেক আগে তৈরি বাড়ি। এখানে কোনো আধুনিকতার ছোঁয়া এখনও আসেনি। আর এই যে সন্ধ্যা হয়ে গিয়েছে, আমরা ইফতার করে নামাজ পড়ে চলে গেলাম নদীর ধারে। ওদের ওখান থেকে 5 মিনিটস দূরত্বে এই বাঁধ, নদীর এই বাঁধের এখানে দেখলাম অনেক কিছু বিক্রি করে, ফুচকা, তারপরে হাবিজাবি বিভিন্ন রকম খাবার জিনিস বিক্রি করে। এই যে I love Malda, এখানে এরা কিছু ছবি টবি তুললো। আর আমরা বসে বসে, কিছু বেঞ্চ করা আছে ওখানে আমরা বসে বসে উপভোগ করছিলাম। রাত হওয়ায় আসলে খুব একটা নদীর দৃশ্য আমরা ভালো করে দেখতে পারলাম না। বাচ্চারা খুব আনন্দ পেয়েছে, ওই যে নাইরা আর জায়ান লাফালাফি করে বেড়াচ্ছে। আমরা চুপচাপ বসেছিলাম, কারণ ইফতারের পরে আসলে শরীর ছেড়ে দেয়, খুব একটা ভালো লাগে না। তার উপরে 3.5 ঘন্টার জার্নি করে এসেছি। তারপরে এক রাত আমরা কুমকুমের বাসায় থাকার পরে এই যে তার পরের দিন সকালে মোটামুটি 10:30 নাগাদ আমরা এই যে রওনা হচ্ছি। এই যে জামাই কুমকুমের, এই যে এই ক্যাম্পাসটা দেখেন। এখন আমরা রওনা হয়ে যাচ্ছি বর্ডারের উদ্দেশ্যে। এখান থেকে প্রায় 40 মিনিটের মতো লাগে বর্ডারে যেতে। আমরা বর্ডার এলাকায় যাচ্ছি। আমার বরের গাড়ি দিয়ে ড্রপ করে দিয়েছিল, যেহেতু আমাদের 4-5টা লাগেজ হয়ে গিয়েছিল সব কিছু মিলায়ে, এজন্য সে আমাদেরকে বর্ডার পর্যন্ত আগিয়ে দেয় ড্রাইভার দিয়ে।
তবে মালদা শহরটা আমাদের ঘুরে দেখা হয়নি খুব একটা। তবে এখন মনে হয় যে যখন এডিট করছি যে মালদা শহরটা আসলে ঘুরে দেখা উচিত ছিল, কারণ আর কখনো যাওয়া হবে কি না, এই সুযোগ হবে কি না। যেহেতু কুমকুমের চাকরিটা, বরের চাকরিটা হলো পার্মানেন্ট জব না, বিভিন্ন জায়গায়। এর আগে নাকি ওরা দার্জিলিংয়ে ছিল। বর্ডারে অনেক কিছু কাঠখড় পুড়িয়ে অনেক ঘটনা ঘটে, সেগুলো না হয় নাই বললাম। প্রচুর ঘুষ, প্রচুর লেনদেন চলে। আর চাঁপাইনবাবগঞ্জ বর্ডারটা একদমই ভালো না। বাংলাদেশের দিকে এসে আমাদের কোনোই ঘুষ লাগেনি, তবে ইন্ডিয়ার বর্ডারে অনেক ঝামেলা করেছে, অনেক টাকা ঘুষ দিতে হয়েছে আমাদেরকে। তারপরে আমরা পার হয়েছি এবং বিভিন্ন প্রোডাক্টের ওপরে আমাদের অনেক ঝামেলা করেছে। যেহেতু আমরা গিয়েছি ইন্ডিয়া যাওয়ার পথে আমরা যশোর বেনাপোল হয়ে গিয়েছিলাম এবং আমরা রিপনের রিলেটিভদের বাসায় বেরিয়ে আমরা মালদা থেকে মাহাদিপুর বর্ডারটা কাছে হওয়ায় আমরা সেই দিক দিয়ে গিয়েছিলাম, চাঁপাইনবাবগঞ্জ বর্ডার হয়ে বাংলাদেশে প্রবেশ করেছি। যাই হোক, ব্লগটি ইন্ডিয়ার ব্লগ ছিল। ব্লগটি ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।